বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাশাল গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায়ে দিয়েন ওদেরকে বিয়ের পেরিতে বসায় দিয়ে বিয়েতে কল্লা বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি যে আমার সুন্নাতকে ভালোবাসেনা সে আমার উম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দাও যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কোঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করে আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে হাজার লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না নাই জন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুব যারা আছো তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা বুঝেনা একজন কে হুজুর আব্বাই বোঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চেনে যাচ্ছে বাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহ সুপ্রিম কোর্টের কাট গড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারা দাঁড় করাবেন আহমলি ফুরুজ হিম হাফ ইগুন প্রাইভেট মোকাদ্দামাতুল হারামে হারাম এট এ গ্ল্যান্স একটা নারীর দিকে চোখ করে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ করার কারণ এটা জেনার দিকে নিয়ে যাবে এই জন্য এটাকেও হারাম করেছে চেকে মোকদামাতুল হারাম এ হারাম এই নজরটা বড় খারাপ এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না